আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Montair. এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের Montelukast গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। Montelukast মুখে সেবনযোগ্য সিলেক্টিভ লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা সিস্টেনাইল লিউকোট্রাইন রিসেপ্টরকে প্রতিহত করে, ফলে অ্যালার্জিক রাইনাইটিস, অ্যাজমা বা শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। যে সমস্যায় ট্যাবলেটটি খাওয়া যাবে, এটি মূলত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং ক্রনিক অ্যাজমার চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর ও শ্বাসতন্ত্রের সংকোচন প্রতিরোধে, seasonal allergic rhinitis, perennial allergic rhinitis, অর্থাৎ Montair four O D T এই ট্যাবলেটটি অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, চুলকানি, অ্যালার্জি এবং অ্যালার্জিজনিত সমস্যা, শ্বাসনালী ও শ্বাসতন্ত্রের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। পনেরো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট নির্দেশিত। ট্যাবলেটটি খালি পেটে অথবা ভরা পেটে যে কোনো সময় খাওয়া যাবে, তবে প্রতিদিন রাত্রে ট্যাবলেটটি খেতে হবে। তো বন্ধুরা, এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। গর্ভকালীন সময়ে ওষুধটি খাওয়া উচিত নয়, তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। তবে মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় Montair four O D T এই ট্যাবলেটটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, ঝিমুনি, তন্দ্রাচ্ছন্ন ইত্যাদি। Montair four O D T প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য ষাট টাকা। তো বন্ধুরা, এই ছিল Montair ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।